আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে কথা বলবো টাঙ্গাইল জেলা সম্পর্কে। টাঙ্গাইল জেলা সম্পর্কে কথা বলতে হলে প্রথমে যে কথাটি আসে সেটা হচ্ছে চমচম টমটম তাঁতের শাড়ি এই দিন নিয়ে টাঙ্গাইলে বাড়ি। এই প্রবাদ বাক্যটি কিন্তু আমরা সকলেই জানি। তো চলুন টাঙ্গাইল নিয়ে কথা বলি। তবে বলার আগে কিন্তু একটা কথা বলবো, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন শুরু করি। টাঙ্গাইল জেলা হলো বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত বাংলাদেশের চৌষট্টি জেলার একটি, যা ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে টাঙ্গাইল মহকুমা থেকে নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার এবং ময়মনসিংহ সদর মহকুমা থেকে দু হাজার চারশো উনচল্লিশ বর্গ কিলোমিটার জমি নিয়ে বর্তমান টাঙ্গাইল জেলাটি তৈরি করা হয়। উপজেলার সংখ্যা অনুসারে টাঙ্গাইল বাংলাদেশের এ শ্রেণীভুক্ত একটি জেলা। জেলাটির মোট আয়তন তিন হাজার চারশো চোদ্দ দশমিক তিন পাঁচ বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা আনুমানিক আটত্রিশ লক্ষ। জনসংখ্যা অনেক সময় আগাতে এবং পিছাতে পারে, সেজন্য জনসংখ্যার যে তথ্যটি দেয় সেটি কিন্তু অনেক সময় কম বা বেশি হতে পারে। টাঙ্গাইলের আয়তনের ভিত্তিতে ঢাকা বিভাগের সর্ববৃহৎ জেলা এবং জনসংখ্যার ভিত্তিতে এটি দ্বিতীয় বৃহত্তম জেলা। উনিশশো উনসত্তর সাল অবধি টাঙ্গাইল ছিল অবিভক্ত ময়মনসিংহ জেলার একটি মহকুমা এবং উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে টাঙ্গাইল মহকুমাকে জেলায় উন্নীত করা হয়। টাঙ্গাইল জেলা একটি কৃষিপ্রধান অঞ্চল। এ জেলা যমুনা নদীর তীরে অবস্থিত এবং এর মাঝ দিয়ে লৌহজং নদী প্রবাহমান। টাঙ্গাইল জেলা হতে ঢাকা এর দূরত্ব চুরাশি কিলোমিটার। এই জেলার উত্তরে জামালপুর জেলা, দক্ষিণে ঢাকা জেলা ও মানিকগঞ্জ জেলা, পূর্বে ময়মনসিংহ জেলা ও গাজীপুর জেলা, পশ্চিমে রয়েছে সিরাজগঞ্জ জেলা। এ জেলার ইতিহাস বেশ সুপ্রসিদ্ধ। টাঙ্গাইলের নামকরণের বিষয় রয়েছে বহু জনশ্রুতি ও নানা মতামত। সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত রেনেল তার মানচিত্রে এ সম্পূর্ণ অঞ্চলকেই আটিয়া বলে দেখিয়েছিলেন। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের আগে টাঙ্গাইল নামে কোনো স্বতন্ত্র স্থানের পরিচয়ই পাওয়া যায়নি। টাঙ্গাইল নামটি পরিচিত লাভ করে পনেরোই নভেম্বর আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে মহকুমা সদর দপ্তর আটিয়া থেকে টাঙ্গাইল স্থানান্তরের সময়। টাঙ্গাইলের বিভিন্ন স্থানের নাম আইল শব্দের আধিক্য আছে, যেমন বাসাইল, ঘাটাইল, ডুবাইল, নিকরাইল, রামাইল ইত্যাদি। অনেকের ধারণা টাঙ্গাইলের অন্য স্থানের নামের সাথে সামঞ্জস্য রেখে ঘটনা প্রবাহে টাঙ্গাইল নাম এসেছে। টং শব্দের ফরাসি অর্থ উঁচু, আর আইল হচ্ছে আবাদি জমির সীমানা সংলগ্ন অংশ। এখানকার মানুষ বসবাসের জন্য মাটির উপর বাঁশ পুঁতে টং ঘর নির্মাণ করত। টং ফরাসি শব্দ, অর্থাৎ উঁচু। অতীত সময়ে স্থানীয় অনার্য বাসিন্দারা বাসস্থানকে ইল বলতো। টাঙ্গাইল জেলা প্রাচীনকাল থেকেই পাহাড়ের উঁচু ভূমি ও নিকটবর্তী জমি কৃষির সমাহার। এই উঁচু ভূমি বা টং ও জমি আইল এই দুইটির সমন্বয়ে বিভিন্ন ঘটনা প্রবাহের এলাকার নাম দেওয়া হয় টাঙ্গাইল।
তবে মূল কথা একটি, এটি সবচেয়ে বেশি প্রচলিত যে টাঙ্গাইল শব্দটি টানে আইল শব্দ থেকেই এসেছে, এটি কিন্তু বেশিরভাগ মানুষ মনে করে থাকে। উনিশশো উনসত্তর সালের আগ পর্যন্ত এ টাঙ্গাইল জেলাটি ময়মনসিংহের একটি অংশ ছিল। তবে এটিকে জেলায় উন্নীত করার জন্য বিভিন্ন সময় কিন্তু প্রস্তাব পেশ করা হয়েছে, তা বিভিন্ন কারণে কিন্তু হয়ে ওঠেনি। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনশো একচল্লিশ একর জমি হুকুম দখল করে টাঙ্গাইল জেলা সদরের নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো উনসত্তর সালে একই ডিসেম্বর তদানীন্তন পূর্ব পাকিস্তানের governor admiral S M Ahsan Tangail জেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন। জনাব এ এন কলিমুল্লাহ ছিল টাঙ্গাইল জেলার প্রথম জেলা প্রশাসক। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে গ্রাম পরিসংখ্যান স্থানটি কসবা আটিয়া বলে উল্লেখ করা হয়। এইভাবে বিভিন্ন সময় দাবির প্রেক্ষিতে টাঙ্গাইল মহকুমা প্রতিষ্ঠার এক শত বৎসর পর অর্থাৎ উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে একই ডিসেম্বর টাঙ্গাইল মহকুমা তৎকালীন পূর্ব পাকিস্তানের উনিশতম জেলা হিসেবে আত্মপ্রকাশ করেন। বাংলার চিরপরিচিত লোক সংস্কৃতি নিয়ে টাঙ্গাইল একটি ঐতিহ্যবাহী জনপদ। টাঙ্গাইলের তৈরি চমচম মিষ্টি আর তাঁতের শাড়ি ছিল উপমহাদেশে বিখ্যাত। বাংলাদেশের লোক ঐতিহ্যের অংশ মাটির মৃৎপাত্রের ফলক আর নকশিকাঁথা এখানেই বিকাশ লাভ করে। এছাড়া কয়েকটি মুসলিম ঐতিহ্যে তাদের মধ্যে আটিয়া মসজিদ, ধনবাড়ি মসজিদ ও মাজার, কদিম হামজানির মসজিদ, খামারপাড়ার মসজিদ ও মাজার প্রভৃতি। উপজাতির ঐতিহ্য রয়েছে গারোদের ওয়ানগালা, যা বেশ পরিচিত। প্রকৃতপক্ষে টাঙ্গাইল জেলার শাড়ি জেলার গর্বের বস্তু। টাঙ্গাইলের শাড়ির কদর দেশজোড়া। একসময় বাংলাদেশের খ্যাতি ও গৌরব ছিল মসলিন এবং জামদানির জন্য। তন্মধ্যে জামদানি টিকে থাকলেও মসলিন শুধু এখন ঐতিহ্যের সামগ্রী। তবে মসলিন ও জামদানির পর বাংলাদেশের বস্ত্র খাতে টাঙ্গাইলের শাড়ি নতুন মাত্রা যোগ করতে সক্ষম হয়েছে। টাঙ্গাইল জেলায় কৃষক, কামার, কুমার, জেলে, তাঁতি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, মিনিস্টার সহ সকল পেশায় কিন্তু কম বেশি লোক রয়েছে। টাঙ্গাইল জেলায় রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মধুপুর জাতীয় উদ্যান। এই মধুপুর জাতীয় উদ্যানে কিন্তু হরিণ, বানর সহ বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে। এই বনটি সারা বাংলাদেশে কিন্তু বিখ্যাত এবং বাংলাদেশের প্রধান তিনটি বনের মধ্যে কিন্তু একটি মধুপুর। এরপর যদি বলি দুশো এক গম্বুজ মসজিদের কথা, এই মসজিদের কথাও কিন্তু আপনারা অনেকে জেনে থাকবেন। এটি বাংলাদেশের অন্যতম এবং গম্বুজের দিক থেকে সর্ববৃহৎ একটি মসজিদ। তাছাড়া রয়েছে মহেরা জমিদার বাড়ি। এই মহেরা জমিদার বাড়ি কিন্তু বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে সংস্কারের দিক থেকে সবচেয়ে বড় জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন ধরনের সিনেমা শুটিং হয়েছে। এত সিনেমা শুটিং হয়তো বা বাংলাদেশের আর কোনো জমিদার বাড়িতে কিন্তু হয়নি। তাছাড়াও টাঙ্গাইল জেলায় রয়েছে বাংলাদেশের সবচেয়ে পুরনো মসজিদগুলোর মধ্যে একটি প্রায় সাতশো বছরের পুরনো মসজিদ, যেটি ধনবাড়ি মসজিদ নামে পরিচিত। তাছাড়াও ধনবাড়ির জমিদার বাড়িও কিন্তু বেশ প্রসিদ্ধ এবং সবার কাছে পরিচিত।
তাছাড়াও আতিয়া মসজিদও আগেকার দশ টাকার নোটে কিন্তু দেখা যেত, যে মসজিদটার সুনামও কিন্তু টাঙ্গাইলে মানুষের কাছে কিন্তু কম নয়। তাছাড়াও এ জেলার উপর দিয়ে কিন্তু ঢাকা, টাঙ্গাইল এবং সিরাজগঞ্জকে কিন্তু সংযুক্ত করেছে যমুনা সেতু। এই যমুনা সেতুরও কিন্তু একটা অংশ টাঙ্গাইলের মধ্যে পড়েছে। এছাড়াও কিন্তু টাঙ্গাইল জেলায় আরও বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। তাছাড়াও এই জেলাতেই বাংলাদেশের অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবী কিন্তু জন্ম। যেমন আমি যদি প্রথমেই বলি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার এখানে জন্ম না হলেও তার বসতি এবং তার মৃত্যু কিন্তু এখানে হয়েছে। তারপর যদি বলি রণদা প্রসাদ সাহা, তিনি কিন্তু একজন বুদ্ধিজীবী ছিল। তাছাড়াও তার বেশ কিছু কীর্তি যেমন কুমুদিনী হাসপাতাল, কুমুদিনী সরকারি কলেজ সহ ভারতেশ্বরী হোমস, এরকম আরও বেশ কিছু কিন্তু প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করে গেছেন। তাছাড়াও এ জেলায় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশের তিনটা যদি জেলা যদি ধরা হয় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিখ্যাত, তাহলে কিন্তু একটা থাকবে টাঙ্গাইলও। এবং এই টাঙ্গাইলে কিন্তু প্রচুর সারা বাংলাদেশ থেকে কিন্তু কম বেশি শিক্ষার্থীরা পড়তে আসে। এই টাঙ্গাইলে যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, টাঙ্গাইল মেডিকেল কলেজ, সরকারি Sadat college, Mirzapur cadet college, Bangabandhu textile engineering college, B F Shaheen college, Pahar Kanchanpur Sakhipur. তো এই ছিল টাঙ্গাইল নিয়ে আমার সকল তথ্য। আমার তথ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি অবশ্যই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, এবং ভুল হলে আপনারা সেটি কমেন্ট বক্সে জানাতে পারুন। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।